আমি অনেক কাচ্চি খাইতাম একটা সময়, রাত বিরাতে নাজিরাবাজার চলে যেতাম। ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে আরও অনেকগুলো যাহের আলভী ইন্ডাস্ট্রিতে থাকলে। আমার দ্বারা ওইসব মানুষই পটে যারা আসলে ভেতর থেকে পিওর। সাকিব ভাই হিমসেলফ is an industry. এইটা অনেক বড় একটা অর্জন আসলে, যেটা আমার একার অর্জন না, আমার ভক্ত অনুরাগীদের অর্জন, আমার নাটকের দর্শকদের অর্জন, শুধু আমার একার না। আমি তো কষ্ট করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। এবং ইয়াস, এইটা it's a milestone আমার কাছে মনে হয়, এবং সর্বোচ্চ ভিউয়ের তালিকায় আমার মনে হয় যে একটা ভালো শীর্ষে থাকার মতোই একটা কোয়ান্টিটি, মিলিয়ন ভিউ। এইটা এটা এটা সব আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। আসলে অনেক মিস করি আমি। I used to have kacchi a lot. আমি অনেক কাচ্চি খাইতাম একটা সময়, রাত বিরাতে নাজিরাবাজার চলে যেতাম। তো এখন আর ওইভাবে যাওয়া হয় না, ব্যস্ত থাকি, শুটিং করে বাসায় যেয়ে টায়ার্ড হয়ে যাই। But still I miss kacchi, and by any chance আমার সামনে কাচ্চি চলে আসলে আমি চেষ্টা করি এই সুযোগটা মিস না করার। ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে আরও অনেকগুলো যাহের আলভী ইন্ডাস্ট্রিতে থাকলে, সুন্দর সুন্দর কাজ উপহার দিলে, মানুষ নাটকের মধ্যে আনন্দ খুঁজে পেলে, বিনোদন খুঁজে পেলে ইন্ডাস্ট্রি আগে যাবে এমনিতেই, আমার কাছে মনে হয়। না, আমি মানুষকে পটিয়ে ফেলি বিষয়টা এরকম না। আমার দ্বারা ওইসব মানুষই পটে যারা আসলে ভেতর থেকে পিওর। কারণ আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, তো অনেকে আমার স্ট্রেট ফরওয়ার্ড কথাতে হার্ট হয় বা বিব্রতও হইতে পারে, তো তখন আমার থেকে ডিস্টেন্স মেনটেন করে। বাট আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার কারণে যে কয়জন পটে ওরা খুব পিওর পিওর সোল আমার কাছে মনে হয়। ভবিষ্যতে কারা লিড দিতে পারে, দেয়ার
বর্তমান কাকে ইন্ডাস্ট্রি মনে করছেন? ইন্ডাস্ট্রি হিট বলে মনে করছেন?
তো সাকিব ভাই হিমসেলফ is an industry, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নাই। আরও অনেক ভালো ভালো নাম আছে যারা ভালো ভালো কাজ করবে, এখন করতেছে অলরেডি। এরাও ভালো করবে, এরাও একটা সময় আরও ম্যাচিউরড হবে, ওরাও এক একটা ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়াবে। সিয়াম আছে, রাজ আছে, অনেকেই আছে, they are doing very good. আমি তো এখনো সিনেমায় পা রাখি নাই। আমি সিনেমায় পা রাখলে ইনশাল্লাহ I'll do my best and I will regard as an industry as well. হ্যাঁ, এই নাটকটা হচ্ছে আরটিভি ঈদের নাটক। নাটকটার নাম আপাতত কসাইয়ের প্রেম। খুবই কমেডি এবং চটপটে একটা নাটক। নাটকের নাম পরিবর্তন হতেও পারে। পরিচালনা করছেন আমাদের অনেক মেধাবী এবং গুণী একজন নির্মাতা সর্দার রোকন, আমার খুব কাছের মানুষ এবং বড় ভাই তুল্য একজন মানুষ। নাটকটা মজা হচ্ছে, ভালো হচ্ছে, খুব ফান করে শ্যুট করছি আমরা। অ্যান্ড যে কাজ করার সময় মজা হয় সেই কাজ দেখতেও মজা লাগে।